এইসব আমার সঙ্গে চক্রান্ত হচ্ছে, চক্রান্ত। আমি
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ হলো উনিশে ফেব্রুয়ারি, তো এখন বাজে সকাল নটা মতো, আর আমি আমার কাজ নিয়ে যথারীতি বসে পড়েছি। এখন পেয়েছি সময়, তো চলো কি কাজ করছি দেখাচ্ছি। এই হলো আমার কাজ, বিয়ের পিঁড়ি আঁকতে বসে গেছি। কালকে বিয়ে, আর বিয়েতে যেহেতু লাগছে না, ওই বরণ করার জন্য লাগবে আমাদের ছেলের বাড়ির পক্ষ থেকে, সেই জন্য আমি এখন পিঁড়ি।
বছর দিন গুনতে গুনতে সেই শুভ দিনটা চলেই এলো। আজ বিয়ের আগের দিন, আর দাদার আইবুড়ো ভাত আজকে Finaly বাড়ির তরফ থেকে। আর অন্যান্য যে জায়গায় আইবুড়ো ভাত খাওয়ার কথা ছিল সেগুলো সব ক্যান্সেল করে দেওয়া হয়েছে, যেহেতু দাদার হাতে একদমই সময় ছিল না। বিয়ের চার পাঁচ দিন আগেই ও বাড়িতে এসেছে, ছোটো মাসির বাড়িতে শুধু খাওয়া হয়েছে আর বাড়িতেই Finaly. তো মাসির দায়িত্বে আজকে রান্না বান্না পড়েছে।
বাড়ির প্যান্ডেল কবে হবে রে?
হবে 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 সব হবে।
কেনাকাটা তো টুকটুক করে চলতেই আছে। আজকে দাদা আর আমি বাইরে বেরিয়েছিলাম একটু বাজারের দিকে টুকিটাকি জিনিসপত্র কেনার জন্য। তো বেরিয়ে দেখছি আখের রস, আর আমার তো ভীষণ ভালো লাগে আখের রস খেতে, তাই দুই ভাই বোনে দু গ্লাস খেয়ে নিলাম সকাল সকাল আখের রস। আখের রস খেয়ে দুজনে চলে এলাম মিষ্টির দোকানে। এখান থেকে কিছু মিষ্টি নিয়ে নেব বাড়ির জন্য। আর বাড়িতে এসে দেখছি মাসির রান্না হয়ে গেছে।
এই এত মাংস নিয়ে কই যাচ্ছিস তুই? খাবি বলে, নিজে খাবি বলে? এই নতুন হবু বর প্যাক লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে।
কি করছিস? এইসব আমার সঙ্গে চক্রান্ত হচ্ছে, চক্রান্ত। আমি
কি আমি কি জবরদস্তি মাখিয়েছে?
কিছু না,
কালকে তো আরো মাখাবে হলুদ।
আমাকে বলে খালি ফেসটা ক্লিন করে দেবে, তাই বলে কি সব লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ ক্লিন করে তোকে তো এখন উপটান লাগালাম, উপটান লাগালাম তো ফর্সা হয়ে যাবি।
ভরসা হওয়ার দরকার নেই।
রান্না বান্নার সমস্ত কিছু কমপ্লিট। এখানে আইবুড়ো ভাত দেওয়ার জন্য সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। রয়েছে ডাল, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, পাঁচ রকমের স্যালাড, আর রয়েছে দই আর পাঁচ রকমের ভাজা। সামান্যই আয়োজন, কারণ দাদা এত রিচ খাবার তো পছন্দ করে না, সেজন্যই সামান্য কিছুই আয়োজন। দাদা রেডি হয়ে বসে পড়েছে, আর সবাই আমরা সামনে দিয়ে আছি অনেক সদস্য। তো দাদার একটু লজ্জা লজ্জা লাগছে, সেই সব নিয়েই ওর পেছনে লাগছিলাম যে আজকেই কিন্তু সিঙ্গেল ভাত খাবি তুই, কালকের থেকে বিয়ের পর একসঙ্গে বউয়ের সাথে ভাত খাবি। তো আইবুড়ো নাম ঘুচবে এখন। তো মা বাবাকে নিয়ে ছবি তোলা চলছে।
দাদার বিয়ে নিয়ে, দাদার আইবুড়ো ভাত নিয়ে সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম আমি। আমরা মনে মনে ভেবেও রেখেছিলাম যে আমার মালদার ঘরে দাদা আসবে, আমি নিজে হাতে রান্নাবান্না করে দাদাকে সবার প্রথমে সবার আগে আমি আইবুড়ো ভাত দেবো। কিন্তু সেটা আর ভাগ্যক্রমে সম্ভব হয়নি। তার কারণ দাদা একটু অসুস্থ হয়ে গেছিলো, বিয়ের প্রায় কুড়ি দিন আগে থেকেই চিকেন পক্স হয়েছিল, তো সেই কারণেই সম্ভব হয়নি। আর সেই কারণে তো একদমই মন খারাপ হয়ে গেছিলো। যাই হোক, আগে ও সুস্থ হয়ে উঠুক, তারপরে সব কিছু হবে সেটাই ভেবেছিলাম। তো ঠাকুরের ইচ্ছায় সুস্থ হয়ে গেছে তাড়াতাড়ি। আর বাড়িতে এসেই সেই আইবুড়ো ভাত একেবারেই বললাম মাকে যে বাড়ির আইবুড়ো ভাত যেদিন আয়োজন হবে সেদিনই আমি আমার গিফটটাও দেবো। আমি ওর জন্য একটা সুন্দর উপহারও কিনে রেখেছি, ওর খুব পছন্দের।
ও এখানে বসে খাবে, তারপর তোমাকে
এই ওর সাথে কিনা পিকু খাবি, তোর হবে এরপরে পিকু আর পাপাই, দাদার এটো খাবি। ও ও সব খেতে পারবে না, তোরা খাবি। বাবা
এমনিতেই আমার ঠান্ডা লেগে গেছে, উলু দিতে দিতে গলায় আবার কাশি শুরু হয়ে গেল। আর এখন কিন্তু বাইরে একটু বৃষ্টিও নেমে গেছে, আর একটু মনটাও খারাপ হচ্ছে। তো কি আর করা যাবে, মনে আনন্দ রেখেই সব কিছু এগোতে হবে। তো এদিকে মাসি আশীর্বাদ করছে, আর আমরা যেহেতু ছোট, আমি আর আমার বরমশাই সম্পর্কে ছোট, তাই আমরা তো আশীর্বাদ করতে পারবো না। মা বললো আশীর্বাদ করতে হবে না, এমনিই গিফটটা দাও।
কে ফটো তুলছে?
ওই দাও, ধরে দাও দাদাকে।
দাও
এদিকে ফটো।
আমাদের তরফ থেকে
সবাই একটু হাসো, এ কি ব্যাস
দই খাওয়াই দাও, টাকানো লাগবে না,
হয়ে গেছে, হয়ে গেছে।
ঠিক আছে নে।
আর এই যে এই যে যে উপরে যে নেট নেট ওইটা নতুন খবর কিনে নিয়ে এসে নতুন খবর কিনে
চামচ দিয়ে মাংস। হ্যাঁ
নখের
এনে ওইটা
গাইস দেখো, নখ এ হাতে বলে চামচ দিয়ে মাংস খাচ্ছে, কি
জন্য চামচ দিয়ে খেতে হচ্ছে।
না, এটা বেড়ার মতন
পাবলিক।
কি করবো, দুটো দিন তো ভালো থাকতে হবে, বিয়ে দুটো দিন।
বলছে না, শোভন বাড়ি আলাদা ছিল, ওইটা না।
নতুন বর আজকে অবধি ব্যাচেলার।
এই যে হচ্ছে সাইডে।
সব কিছুতে ভিডিও, সব কিছুতে ছবি। কি খাচ্ছি জানিস?
বল কি খাচ্ছিস?
দাদার এটো আইবুড়ো ভাত খাচ্ছে।
তাড়াতাড়ি বিয়ে করার ইচ্ছা তোর?
তাড়াতাড়ি এই বছরের মধ্যে বিয়ে করবো।
ইস,
দুপুরে খাওয়া দাওয়া করে উঠতে না উঠতেই পলি মেহেন্দি পড়াতে চলে এসেছে। পলি সম্পর্কে আমার ভাইজি হয়, ও খুব ভালো মেহেন্দি পড়ায়। আর যত অকেশনালি মেহেন্দি পরি আমি দু হাতে, ওর কাছ থেকেই পরি আমি। ও ভীষণ ভালো মেহেন্দি পরায়। আর ওর নামটা আমি স্ক্রিনের উপর দিয়ে দিয়েছি, ফেসবুকে গিয়ে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। ও কিন্তু খুব সুন্দর মেহেন্দি পরায় এবং অনেক কম বাজেটে। সন্ধ্যার পরে বরমশাইয়ের আমি চলে এসেছি বৌমনির বাড়িতে। বৌমনিরও আজকে মেহেন্দির অনুষ্ঠান হচ্ছে, ওই ছোটোখাটোভাবে, যেহেতু মেঘ বৃষ্টি তাও মন খারাপ চলছে সবারই। তো দেখতে এলাম যে কি অবস্থা চলছে। বৌমনি বললো এসে ঘুরে যাও, তাই চলে এসেছি আমরা দেখতে।
গান বাজছে না কেন? গান বাজছে না কেন? কেন? তা আজকে একটু বাজতো গান। একটু দেখা ওই হাতটা, ওই হাতটা দেখা, ওই হাতটা দেখা। বাহ সুন্দর। কই না, হ্যাঁ দেখেছি, সুন্দর।
বাড়িতে এসে আমি আমার রূপচর্চা করতে বসে গেছি মাসির কাছে, ফেসটাকে শুধু ক্লিন করব। আর এই সময়টা আমার একদমই হচ্ছিল না, তবুও আজকে বিয়ের আগের দিনে রাত্রেবেলাতে বসেছি আমি ফেস ক্লিন করতে, এতটাই আমি ব্যস্ত ছিলাম। চলো পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।